তো বন্ধুরা, চলে এসেছি গ্রামের সেই বিখ্যাত পিকনিক নিয়ে। আর এই জিনিসটা এখন তো উঠেই গেছে, বাচ্চাদের মধ্যে শুধু মোবাইল মোবাইল মোবাইল। এই যে এতে যে কি মজা দেখুন, কাঠ পাটকাঠি কুড়িয়ে এনে বাড়িতে উঠোনে উনুন খুঁড়ে মাটির হাঁড়িতে, অবশ্য এখানে মাটির হাঁড়ি না, এখানে অ্যালুমিনিয়ামের হাঁড়িতেই রান্না হচ্ছে ভাত। আর এদিকে তৈরি হচ্ছে ডিম আর আলু, সিদ্ধ হয়ে গেছে ডিম, আলু আর ডিম সিদ্ধ দিয়ে হবে আলু ডিমের ঝোল। এইখানে দেখুন বন্ধুরা, কতগুলো ডিম আর আলু একসঙ্গে রেডি হচ্ছে। সব বাচ্চারা ওইদিকে সব রেডি হচ্ছে ওইদিকে পিকনিকে অংশগ্রহণ করার জন্যে। খাওয়া দাওয়া হবে একটু পরেই রান্না হয়ে গেলে। আর এদিকে সবাই খাটাখাটনি করছে, বাচ্চার থেকে বড় সবাই মোটামুটি কাজ করছে। জ্বালানি কোড়ানো থেকে শুরু করে উনুন খোঁড়া থেকে শুরু করে আলু সিদ্ধ করা, ডিম সিদ্ধ করা, ডিম ছোলা, আলু ছোলা, তরকারি কাটা, এমনকি মশলা তৈরি করা। দেখুন মশলাও রেডি হয়ে গেছে। এখানে মোটামুটি জোগাড় দেখুন, এখানে মশলা বাটাও হয়ে গেছে। আদা রসুন শুকনো লঙ্কা সব রকম, লঙ্কাটা একটু কম দেওয়া হবে, বাচ্চাদের পিকনিক তো সেই জন্যে। তো এখানে সব রেডি, টমেটোও আছে, লেবু আছে, পেঁয়াজ, আলুগুলো কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে মশলার ঝুড়ি, এখানে সব রকম মশলা আছে। তো গ্রাম্য পরিবেশে সন্ধেবেলায় সবাই মিলে বিনা কারণেই হঠাৎ করে এরকম একটা পিকনিকের আয়োজন দেখে খুবই ভালো লাগছে। আর এরকম জিনিস তো বন্ধুরা সত্যি সত্যি বলতে এখন উঠেই গেছে। এই আনন্দ কোথাও পাবেন না, না মোবাইলে না টিভিতে। শুধুমাত্র গ্রাম বাংলার মাটিতেই এখনও এই সব ধরনের অনুষ্ঠান লেগে থাকে। দেখুন বাচ্চারা খেলা করছে এখানে, উঠোনে খেলা করছে সবাই। কি কি একটা মধুর আনন্দ, এটা আমার ছোটবেলার স্মৃতিকে একদম পুরো জাগিয়ে তুললো এদের আনন্দ দেখে। তো সবাই খুব খুশি, চলছে পিকনিকের আয়োজন, অনেকক্ষণ আগে থেকে শুরু হয়ে গেছে, এখন মোটামুটি শেষের দিকে। এখন ভাত হয়ে গেলে ডিমের ঝোলটা তৈরি হবে, তারপরেই ভাত আর আলু ডিমের ঝোল দিয়ে হবে পিকনিক। তো সবাইকে আমন্ত্রণ রইল পিকনিকে আসার জন্যে। আর স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, ভীষণ মজাদার একটা ভিডিও হতে চলেছে। তো চলুন, এখন রান্নাবান্নার পর্ব চলছে, হাঁড়িতে ভাত রান্না হচ্ছে।
ভাতের পরেই শুরু হবে ডিমের ঝোল। আর বাচ্চারা এদিকে খেলাধুলোয় ব্যস্ত আছে, কে কি খেলছে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু বাচ্চাদের খেলা তো ছোটবেলায় আমরাও খেলতাম, কিন্তু এখনকার খেলাধুলো একটু চেঞ্জ হয়ে গেছে। আবারও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর উঠোনে মাটির এই অ্যালুমিনিয়ামের হাঁড়িতে ভাত রান্না হচ্ছে, এদিকে আলু ডিম সিদ্ধ করে রাখা হয়েছে। কি সুন্দর দেখাচ্ছে, দেখে তো জিভে জল চলে আসার মতো অবস্থা। বাচ্চাদের আর কি জল আসবে, বড়দেরই জল চলে আসছে আমাদের। তো এত সুন্দর পরিবেশ সন্ধেবেলায়। এদিকে সমস্ত কিছুই মোটামুটি প্রিপারেশন কমপ্লিট। বাচ্চারা খেলাধুলো করছে ব্যস্ত, বড় রান্নাবান্নায় ব্যস্ত। এদিকে খেতে দেওয়া হবে সেসব প্লেট গ্লাস সবই নিয়ে আসা হয়ে গেছে, সেগুলো এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এরা এখন খেলাধুলো করছে, দেখুন কি মজাদার খেলা। আমরাও ছোটবেলায় এরকম খেলতাম, আপনারাও হয়তো খেলে থাকবেন ছোটবেলায়। আর এগুলোকে ভীষণ মিসও করবেন। কড়াইতে ভাত নামানোর পরে শুরু হয়ে গেছে ডিমগুলো ভেজে রাখা হয়ে গেছে, ডিমের মশলা ভাজা চলছে। মশলা ভাজা হয়ে গেলে তারপরেই ওটাতে জল দিয়ে ঝোল তৈরি করার পরে আলু দিয়ে আর ডিম দিয়ে তৈরি হবে ডিমের পাতলা পাতলা ঝোল, ঝাল কম দিয়ে। তো খুবই টেস্টি হতে চলেছে। দেখুন কষা চলছে কি দারুণ কড়াইতে। আর যথেষ্ট পরিশ্রম করছে সবাই, বড়রা যারা রান্না করছে, শুধুমাত্র বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যে। তো শেষ পর্যন্ত দেখুন, খাওয়া দাওয়াও হবে এখানেই দেখতে পাবেন শেষ পর্যন্ত বাচ্চা কাচ্চাদের খাওয়া দাওয়া কি দারুণ পরিবেশে খাওয়া দাওয়া হবে, পিকনিকে কত মজা হবে। তো মশলাগুলো লাল লাল যখন হয়ে আসবে তখন জল দিয়ে আলু আর ডিম দিয়ে দেওয়া হবে। খুবই টেস্টি রান্না হতে চলেছে, দেখে তো ভীষণ মজা লাগছে, খেতে কতটা মজা হবে তাহলে বুঝুন। রান্না এবার কষা হয়ে গেছে মশলা, ওর মধ্যে ডিমটা ছেড়ে দিল। ছাড়ার পরে এটাকে খানিকটা আর একটু কষিয়ে নেবে, কষিয়ে নেওয়া হবে। যদিও আমি অতটা রান্নাবান্নায় এক্সপার্ট নই, তবে যারা রান্না করছে তারা অবশ্যই রান্না করতে জানে এবং খুব সুন্দর করে রান্না করছে। আর সত্যি কথা বলতে কি, মানুষ এখন এইসব করার টাইম নেই। তো আমার সামনে পড়লো, ভাবলাম আপনাদের সঙ্গে এটা অবশ্যই অবশ্যই শেয়ার করতে হবে, কারণ এটা দেখলে আপনাদের পুরনো শৈশবের কথা অবশ্যই মনে পড়বে। 20 বছর আগে পৃথিবীতে পৃথিবীতে বলতে বাংলার মাটিতে, আমাদের বাংলার মাটিতে এই ধরনের পিকনিক হতো, কিন্তু এখন আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো লুপ্ত হতে চলেছে। তো দিয়ে দেওয়া হলো ডিমের পরে একটু কষিয়ে নেওয়ার পরে আলুও দিয়ে দেওয়া হলো। আলু দেওয়ার পরে আর একটু কষানো হবে, তারপরে দেওয়া হবে জল। জল দিলে ডিমের পাতলা পাতলা সুন্দর ঝোল তৈরি হবে। আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে ডিমের পাতলা পাতলা ঝোল খেতে যে কি মজা হবে। বাচ্চারা তো খাবেই, আরও অনেক বেশি করেই রান্না করা হচ্ছে যাতে বড়রাও খেতে পারে। তো শেষ পর্যন্ত দেখবেন, সঙ্গে থাকবেন। ভীষণই মজাদার হতে চলেছে পুরো ভিডিওটা। এবার ফাইনালি কষিয়ে জল দিয়ে দেওয়া হবে। রান্নাটা নামানোর পরে খাওয়া দাওয়া শুরু হবে। তো চলুন একবারে খাওয়া দাওয়ায় চলে যাওয়া যাক। পরিবেশন শুরু, পিকনিকের পরিবেশন শুরু। দেখো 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 কি খাওয়া দাওয়া হচ্ছে। এখন সবাই ভাত দিয়েছে, খিদে চোটে তো ভাত খাই, শুধু ভাত খাওয়া শুরু হয়ে গেছে। বাপ রে বাপ, পিকনিকের দেখো খাওয়া দাওয়া।
খা খা শিবম খাও।
এই যে দেখো দেখো, এদিকে ভাত দিচ্ছে।
বাবা খা, খাও। সেই লাগছে, ওয়াও কি সুন্দর।
এই কান্না সব তুলে নেবো কিন্তু ভিডিও।
দেখছি বাবা, দিচ্ছি।
নে নে, তুই খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
এই বাবা সবাই খাবে বুঝিস না তোরা? আর দেবো?
হ্যাঁ,
পেঁয়াজ দেবো?
না, পেঁয়াজ না।
এই খা তাড়াতাড়ি সব কটা।
আমাকে পেঁয়াজ, পেঁয়াজ দাও আমাকে। আমাকে পেঁয়াজ দাও, আমাকে। আমাকেও পেঁয়াজ দাও, ঠিক আছে। আমাকে একটা পেঁয়াজ দাও। আমি একটা ডিম দিবা আমারে।
তোর একটা ডিম দেবো?
হ্যাঁ, আমি কিন্তু আলু নেবো না, শুধু ঝোল নেবো। আর
গরম কিন্তু হাত দেবে না, গরম গরম হাত দেবে না, বিশাল গরম।
ওইটুকু ঝোল।
জল দেবো শাইনি, ইয়ে শান্তিকা?
শাহিনী।
ওটা ভাতটা তো
ও মামা অন্ধকার করো না, বসো।
তো শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিবেশে পিকনিক হচ্ছে বাচ্চাদের।
মামা, ও একটু ঝোল আর আলু দাও। না, আমি ঠ্যাংখানা তুলে ফেলাম।
তো খাওয়া দাওয়া একদিকে চলছে, পাশাপাশি আর একটা মেনু হচ্ছে যেটা বড়রা খাবে, বাচ্চারা খাবে না, সেটা হলো কচু সিদ্ধ ও আলু সিদ্ধ। তো এটাকে আবার মাখানো হবে, পরে দেখাবো কিভাবে এগুলো আবার মাখানোর প্রস্তুতি চলছে। তার সঙ্গে আরেকটা ইন্টারেস্টিং মজাদার খাবার, বেগুন পোড়া। বেগুন পোড়ানো হয়েছে আগুনে। তো খাওয়া দাওয়া চলছে, আর ওদিকে ওগুলোও প্রস্তুতি চলছে। বাচ্চাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে তারপরে ওগুলো মাখামাখি হবে, তারপরে গিয়ে বড়রা খাবে। তো সেটা শেষ পর্যন্ত দেখুন। বাচ্চারা ভীষণ এনজয় করছে, চেঁচামেচি হই হুল্লোড়। আগে খেলাধুলো তো হয়েছেই, তারপরে সবার খেলাধুলো করে খিদে লেগে গেছে, এখন সবাই খেতে বসেছে। এখন চিৎকার চেঁচামেচি তো করছেই, তার সঙ্গে খুব মজা করে খাওয়া দাওয়াও করছে। যেটা মাখানোর কথা বলছিলাম, এখানে কচুগুলো ছোটো ছোটো কেটে তার মধ্যে একটা গামলার মধ্যে রাখা হয়েছে, আর শিল নোড়ায় বাটা হবে। বেগুন পোড়াটা ছাড়ানো হয়ে গেছে, তো ছাড়িয়ে রাখার পরে এটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মাখানো হবে।
আর দিস না নীলা।
এদিকে আলু সিদ্ধগুলো এখনো হয়নি, আলু সিদ্ধটা চলছে। কচু সিদ্ধর মধ্যে দেওয়া হবে জলপাই সিদ্ধ।
সর্ষে মেয়ের মধ্যে পালাম না তো মাঝে তো সমানে করছে আছে আছে।
ওয়াও, দেখে তো জিভে জল চলে আসছে, জলপাই সিদ্ধ। তো এই ধরনের মেনু আপনারা হয়তো খেয়েছেন আগে পরে।
ও।
তো এখানে বাটা চলছে, সর্ষে বাটা। কচু সিদ্ধর মধ্যে আবার সর্ষে বাটাও দেওয়া হবে। কোনো কিনে আনা জিনিস না, একদম বাড়ির সর্ষে শিলনোড়ায় বেটে তার একটা সর্ষে বাটার ঘ্রাণ অলরেডি বেরোচ্ছে। তো দেখুন শিলনোড়ায় এরকম করে বেটে আপনারাও মাখিয়ে খাবেন, খুব সুন্দর টেস্ট হয়। বাজার থেকে কিনে আনার থেকেও বেটার হয় বাড়িতে যদি করতে পারেন। তো দেওয়া হবে কচু সিদ্ধর মধ্যে সর্ষে বাটা, সর্ষের তেল, তারপর জলপাই, তারপর আবার শুকনো লঙ্কা ভাজা। ও হো হো হো, দেখে তো আমার এখনই ভীষণ লোভ লাগছে। সঙ্গে আবার কাঁচা লঙ্কাও আছে। পাশে কেটে রাখা হয়েছে শসা, পেঁয়াজ স্যালাড হিসাবে, ওগুলো সঙ্গে পাতে দেওয়া হবে। তো এই ধরনের ইউনিক মেনু দিয়ে পিকনিক তো আগে কোনো দিন আমি খাইনি। তো দেখুন কি দারুণ দেখতে লাগছে, এটা মাখানোর পরে যে কি টেস্ট হবে সেটাই আমি ভাবছি। তো কচুতে গলা ধরবে কিনা জানি না। আর আলুটা এখানে মাখা হচ্ছে, আলু সিদ্ধ। এখানে আলু সিদ্ধ, পেঁয়াজ, লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা দিয়ে পেঁয়াজ মাখানো হচ্ছে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক দিয়ে আর কমেন্ট করে জানাবেন। আর সঙ্গে থাকার জন্যে এবং পুরো ভিডিওটা দেখার জন্যে আন্তরিকভাবে ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমি আশা করব যে এই ভিডিওটা দেখে আপনাদের শৈশবের স্মৃতি একটু হলেও সবার মনে পড়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনের ভিডিও।